আপনার মাসিক বিদ্যুৎ বিল কত? দু হাজার নাকি পাঁচ হাজার? তাহলে কল্পনা করুন, যদি পরের কুড়ি বছর আপনার বিদ্যুৎ বিল একদম শূন্য হয়ে যায় তাহলে কেমন হতো? না, এটা কোনো বিজ্ঞাপনের ধোঁকা নয়। এই ভিডিওতে আমি দেখাবো একটা গোপন সোলার সেটআপ। যদি আপনি একবার বসান তাহলে আগামী পঁচিশ বছর আপনার বাড়িতে কোনো বিদ্যুতের বিল দিতে হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি দেখাবো কত টাকা এবং এই সেটআপ আপনি কিভাবে অতি সহজে আপনার বাড়িতে করতে পারবেন। ভারতে বিদ্যুতের রেট প্রতিদিন বাড়ছে। একটা বাড়িতে গড় মাসিক বিল আজ তিন থেকে চার হাজার টাকার বেশি, মানে প্রায় পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি শুধু বিদ্যুতের বিল এক বছরে আমাদেরকে গুনতে হয়। এইভাবে আর কতদিন? এখনই দরকার নিজস্ব বিদ্যুৎ, আর তারই সমাধান হলো সোলার পাওয়ার। এই সেটআপে চারটে জিনিস লাগবে। কি কি জিনিস? সোলার প্যানেল লাগবে, যা পাঁচশো চল্লিশ ওয়াটের কাছাকাছি হবে, তো ছ পিস সোলার প্যানেল লাগবে। hybrid ইনভার্টার, যা ক্যাপাসিটি তিন কিলোওয়াট বা পাঁচ কিলোওয়াট চাইলে আপনি নিতে পারেন। সঙ্গে লাগবে ব্যাটারি, যা সাধারণত লিথিয়াম আয়ন ব্যাটারি সাজেস্ট করা হয়। এছাড়া আপনি লিথিয়াম আয়নের পরিবর্তে লেড অ্যাসিড ব্যাটারিও করতে পারেন যদি আপনার বাজেট খুবই কম হয়। তার সাথে লাগবে নেট মিটারিং সিস্টেম, বা যেটাকে বলা হচ্ছে বাই ডিরেকশনাল মিটার। আপনি দিনে বিদ্যুৎ বানিয়ে খরচ করবেন আর অতিরিক্তটা গ্রিডে পাঠিয়ে দেবেন, সেখান থেকে ক্রেডিট পাবেন। রাতে ব্যাটারির থেকে পাওয়ার নেবেন, ফলে বিদ্যুৎ কোম্পানির কোনো কিছুই আপনার কাছে নিতে হবে না। এই সিস্টেমকে বলছে hybrid net metered solar system. এটাকেই আজ আমরা বলছি গোপন সোলার সেটআপ। এই সিস্টেম বসাতে আপনার খরচ হতে পারে আড়াই লাখ টাকা বা দু লাখ তিরিশ হাজার টাকার মতো। আর পাঁচ বছরে আপনি সেই টাকা পুরোপুরি ফেরত পেয়ে যাবেন। কি হবে? কারণ আপনি বছরে প্রায় পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি কিন্তু সেভ করবেন বিদ্যুৎ বিলের জন্য। অর্থাৎ পাঁচ বছরে আপনার আড়াই লাখ টাকা কিন্তু টোটালি রিকভারি হয়ে যাবে। যদি আপনি সাবসিডি না পান সেক্ষেত্রেও ম্যাক্সিমাম পাঁচ বছরে কিন্তু আপনার টাকা টোটালটাই রিকভারি হয়ে যাবে। আর পরের কুড়ি বছর বিদ্যুৎ একদম ফ্রিতে চালান। কেন? পঁচিশ বছর পর্যন্ত এই প্যানেলের গ্যারান্টি আছে, সোলার যে আউটপুট দেবে, অর্থাৎ বিদ্যুৎ তৈরি করবে, তার পঁচিশ বছরের গ্যারান্টি রয়েছে এই প্যানেলগুলোতে। আমি কিছুদিন আগেই একটা বাড়িতে আমরা তিন কিলো ওয়াটের হাইব্রিড সিস্টেম বসিয়েছি।
গত ছ মাসে এদের বিদ্যুতের বিল এসছে শূন্য টাকা, অর্থাৎ কোনো টাকা বিল আসেনি, বরং বিলের সঙ্গে ক্রেডিট পাচ্ছে, একটা ক্রেডিট পাচ্ছে। তারা গরমে এসি চালাচ্ছে, কোনো বিদ্যুতের খরচ নেই। আপনি যদি বিদ্যুতের বিল থেকে মুক্তি চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে, এছাড়াও ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার বাড়ির জন্য ফ্রিতে লোড ক্যালকুলেশন করে দেবো, অর্থাৎ কত ওয়াটের আপনার বাড়িতে সোলার সিস্টেম বসাতে হবে সেটা আমরা বলে দেবো, অর্থাৎ সোলার সিস্টেমটা আমরা টোটালি ডিজাইন করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। তাই ভিডিওর ডেসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বার আসছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কমেন্টে লিখুন সোলার চাই লিখে, সোলার চাই কথাটা লিখে আপনারা কমেন্ট করুন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেবো। আপনার সুবিধার জন্য আমরা পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটের মধ্যে সোলার সিস্টেম বসাতে পারবেন আপনার বাড়িতে। একদম স্টেপ বাই স্টেপ গাইড করব, তাই সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিওর নোটিফিকেশনটা আপনার যাতে মিস না হয়ে যায়। সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে পরের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে এসে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই শূন্য টাকার বিলের কনসেপ্ট যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটাকে। Thank you so much for watching. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।